ধারাভাষ্যকার থেকে সরাসরি অধিনায়ক হয়ে মাঠে ফিরলেন তামিম ইকবাল, অন্যদিকে যুক্তরাষ্ট্রে চলে গেলেন Shakib al Hasan. গেল মাসে তামিম ইকবালকে নিয়েছিল ব্যাপক গুঞ্জন, কেননা শোনা যাচ্ছিল টাইগার সাবেক এই অধিনায়ক ফিরবেন না ক্রিকেটে, নতুন করে দায়িত্ব নেবেন ক্রিকেট বোর্ডের হয়ে। তবে সব জল্পনা কল্পনা উড়িয়ে আসন্ন bpl এই দেখা যাবে তামিমকে। গেলবারের মতো এবারে তিনি মাঠে মাতাবেন fortune barishal এর হয়ে। সবশেষ bpl এর fortune barishal এর হয়ে খেলেছিলেন Tamim. এমনকি তার নেতৃত্বে প্রথমবারের মতো বরিশালকে চ্যাম্পিয়ন শিরোপা এনে দিয়েছিলেন বাঁহাতি এই ওপেনার। আগামী মৌসুমেও খেলবেন Tamim, এমনকি বরিশালের হয়ে অধিনায়কত্ব করবেন তিনি। নিজেদের ফেসবুক পেজে এই বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে এই ফ্র্যাঞ্চাইজিটি, যেখানে তারা লিখেছে, fortune barishal এর জাহাজের ক্যাপ্টেন হয়ে আবার ফিরে আসার জন্য ধন্যবাদ। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের 14 তারিখে অনুষ্ঠিত হবে bpl এর এবারের আসরের নিলাম। আর 27 ডিসেম্বর মাঠে গড়াবে এবারের আসরের প্রথম ম্যাচ। আসন্ন এই bpl এ সব মিলিয়ে দল 3টা পরিবর্তন হয়েছে বলে জানিয়েছেন Bangladesh cricket বোর্ডের সভাপতি। bpl এর ড্রাফটটি হবে 14 অক্টোবর এবং আসর শুরু হবে 27 ডিসেম্বর। বোর্ড সভাপতি নিশ্চিত করেছিলেন এবারের bpl দিয়ে ঢাকা, চট্টগ্রাম পুরনো ফ্র্যাঞ্চাইজি bpl এ ফিরে আসছে, নতুন ফ্র্যাঞ্চাইজি দেখা যাবে রাজশাহী থেকে। এই তিনটি ফ্র্যাঞ্চাইজিকে নির্বাচিত করেছে স্বয়ং বিসিবি। অন্যদিকে সাকিব চলে গেলেন যুক্তরাষ্ট্রে। দেশের মাটিতে সাদা পোশাকে নিজের শেষ টেস্ট খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন Shakib al Hasan. বিসিবি বস পাশাপাশি সরকারের উপদেষ্টাদের আলাদা আলাদা বক্তব্যের সারমর্ম মূলত একই ছিল। রাজনৈতিক পট পরিবর্তে সাকিবের দেশে ফেরার সেই জটিলতার আশার বাণী শোনাতে পারেননি কেউ। তাই ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট শেষে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে গেছেন তারকা এই অলরাউন্ডার Shakib al Hasan.